আমি কিন্তু রোজ এসে আপনাকে খাইয়ে দিয়ে যাব।
এর দরকার হবে না নন্দিনী, আমি এখানে যা খাই ভালোই খাই।
আমি খুব ভালো করে জানি এখানে ওরা কি খাবার দেয়।
আমার কোনো সমস্যা হচ্ছে না নন্দিনী, এখানকার খাবার ভালোই, আমি তো ভালোই আছি।
আপনি মুখে না বললেও আমি বুঝতে পারছি আপনি এখানে ভালো নেই।
আপনি বাইরে আছেন, আপনার সাথে অর্ক আছে, আমি এতেই খুশি। আমি আর কিছু চাই না।
আপনি না চাইলেও আমি চাই আপনি আবার আপনার আগের জীবনে ফিরে আসুন, কাজে ব্যস্ত হয়ে পড়ুন।
তোমাকে না বললেও আমি জানি তুমি নিজেই সবকিছুর দায়িত্ব নেবে। আমার বাড়ি, আমার অফিস, তুমি সবকিছু আগলে রাখবে।
তা তো আগলে রাখবই, কিন্তু আপনাকে এখানে রেখে আমি কিছুতেই শান্তি পাবো না। আপনি আমার জন্য কি কি করেছেন আমি সমস্ত কিছু শুনেছি আলিয়া ম্যাডামের কাছ থেকে।
জয়াকে উদ্ধার করার জন্য আমি আর মাহিন সাহেব যখন রায়সার আস্তানায় পৌঁছালাম,
একজনকে স্বীকার করে নিতে হবে যে সে দোষী, তাহলেই নন্দিনী নির্দোষ প্রমাণিত হয়ে যাবে।
কে অন্যায় দোষ শুধু শুধু নিজের ঘাড়ে নেবে মাহিন সাহেব? আপনি?
হ্যাঁ,
অসম্ভব।
জানেন তো, ভালোবাসলে মানুষ মৃত্যুকেও ভয় পায় না।
নিজের জীবনের জন্যে আপনার মায়া নেই? এতদিন আমি জানতাম আমার জন্য নিজের জীবন তুচ্ছ করতে পারে একজন মানুষ, সে অর্কের বাবা শাহরিয়ার। কিন্তু আপনি প্রমাণ করে দিলেন আপনি।
মাহিন সাহেবকে দেখে বুঝতে পেরেছি ওনার মতন মন প্রাণ দিয়ে ভালোবাসতে আমি কাউকে দেখিনি নন্দিনী।
যে করেই হোক আমি মাহিন স্যারকে মুক্ত করে আনবই। আমি কথা দিচ্ছি, আগামী শুনানির আগে আমি আপনাকে এখান থেকে বের করবই।
পারবে না নন্দিনী। রায় সাহেব যে জাল বিছিয়েছে সেটা কাটা এত সহজ না।
আমি জানি অত সহজ না, কিন্তু আমাকে যে পারতেই হবে।
কেন বুঝতে পারছো না নন্দিনী? আমি তো এখানে ভালো আছি, আমার কোনো সমস্যা হচ্ছে না। তুমি আর অর্ক ভালো থাকলেই আমি ভালো থাকি। শুধু শুধু রাইসার সঙ্গে লাগতে গেলে ওরা তোমাদের ক্ষতি করবে, আর তুমি আর অর্ক খারাপ থাকলে আমি আমি ভালো থাকবো না নন্দিনী।
আপনি আমাকে এত
হ্যাঁ, আমি এতটাই ভালোবাসি তোমাকে নন্দিনী। প্লিজ আমার জন্য চিন্তা করো না, আমার জন্য নিজেকে বিপদে ফেলো না নন্দিনী।
আপনি চলে আসেন, আপনার সময় শেষ, জেলা সাহেব আসার সময় হয়েছে।
যাচ্ছি। যে করেই হোক আমি আপনাকে মুক্ত করবই, এটা আপনার কাছে আমার ওয়াদা স্যার।
নন্দিনী।
আসি স্যার।